একটা পরিবার গঠন হয় শুধুমাত্র কাছের মানুষগুলোকে দিয়ে, আর কাছের মানুষগুলো যখন আরও কাছে আসে তখন আরও বেশি আপন লাগে, আরও বেশি মায়া লাগে, মিস করি তাদেরকে। প্রতিটা মানুষই তার সর্বোচ্চ দিয়ে, তার সব কিছু দিয়ে কাছের মানুষগুলোকে আগলে রাখে, ভালোবাসে, যত্ন করে। কিন্তু কিছু কিছু সময় হয়তো তারা সেটার মূল্য দিতে জানে না, আর তার জন্যই সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়ে। সব দূরত্ব অতিক্রম করে কিন্তু কাছে আসতে হয়। যত্ন নিলে সম্পর্ক, শরীর, মন সব কিছুই ভালো থাকে, পুরোটাই যত্নের উপর নির্ভর করে। আজকে আনাবিয়ার জেঠিমা আসতেছে আমাদের বাসায়, তো হঠাৎ করে যেহেতু আসতেছে আমি বাসায় আর কিছু রান্না করব না, বাইরে থেকে খাবারটা কিনে নিয়ে যাব। দেন চলে আসলাম, এখানে মোরগ পোলাও নিয়ে নিলাম, কাচ্চি বিরিয়ানি নিলাম আর তেহারি নিয়ে নিলাম। মাঝে মাঝে গেস্ট আসলে বাইরে থেকে খাবার নিয়ে গেলে অথবা অনলাইনে অর্ডার করলে ওই সময়টা কিন্তু গেস্টের সাথে কাটানো যায় এবং সেই সময়টা নিজেদের একান্তই সময় কাটানোর অপশান থাকে। ওই সময়টা আর অন্য কোনো দিকে ব্যয় হয় না। তো যার জন্য আমি ছটাপট নিয়ে নিলাম। আর যদিও নিজের হাতে রান্না করে খাওয়ানোর মজাটা আলাদা, আর সেটার মধ্যে একটা মানসিক তৃপ্তি থাকে, তারপরেও মাঝে মাঝে নিজে কষ্ট কম করে এভাবে নিয়ে নিলেও কিন্তু চলে। এরপর বাসায় চলে এসেছি আর ওদেরকে রিসিভ করে উপরে নিয়ে আসলাম। এখানে আমার শাশুড়ি মাও ছিল, সবাই মিলে একসাথে বসে আড্ডা দিচ্ছিলাম আর গল্পের কোনো শেষ নাই। কি থেকে কি বলতেছি তখন বলছিলাম, এখন মনে নাই। সারা জীবন আমাদের সম্পর্কগুলো অনেক ভালো থাকুক, মধুর থাকুক, এটাই কামনা করি। ইভেন প্রতিটা ফ্যামিলিতে এই জিনিসটা থাকুক, মানে সবার মধ্যে সবার আন্তরিকতা, ভালোবাসা থাকুক, ছোট বড় সবার মধ্যেই। আমরা যেরকম প্রতিটা জিনিসের যত্ন নেই, ঠিক সেভাবেই সম্পর্কটাকেও যত্ন নিতে হয়, তাহলে আরও সুন্দর থাকে। আর সেই যত্নটা কিন্তু সবার দিক থেকে আসতে হবে, একতরফা কোনো কিছুই হয় না। এরপর এখানে একটু নুডলস ভেজে নিলাম, দেন নুডলসের সাথে পাস্তা মিক্স করে ভেজেছি, খেতে অনেক মজা হয়েছে। সাথে একটু ভেজিটেবলও দিয়েছি, এখানেও রিভিউ দিতেছিল। যাই হোক, আমরা সবাই মিলে একসাথে কিছু সময় কাটিয়েছি। এটা সব সময় বিদায়বেলা কষ্ট হয়, বিদায় দিতে একদমই ইচ্ছা করে না। এরপর আমিও একটু মোরগ পোলাও খেয়ে নিলাম। এরপর হচ্ছে ওরা চলে যাচ্ছে, খুবই মিস করতেছি। শেষ মুহূর্তে একটু টাটা দিয়ে দিচ্ছি, নেক্সটে আবার দেখা হবে তোমাদের সবার সাথে। একটুখানি এগিয়ে না দিলে মন আর একদমই মানতে চায় না। তারপর লাস্ট মুহূর্তে একটু বিদায় দিয়ে দিলাম। এরপর আনাবিয়ার পাপা বাসায় আসার সময় আমার জন্য একটা হট ব্যাগ নিয়ে আসছে, এটা হট ওয়াটার ব্যাগ। এই ব্যাগটা আমার জন্য অনেক বেশি উপকার, যেহেতু কোমরে একটু ব্যথা আছে আমার, যার জন্য এই ব্যাগটা একদমই সবসময় ইউজ করা যাবে, ইভেন যে কোনো ব্যথাতে ব্যবহার করা যাবে। এটা অনলাইন থেকে অর্ডার দিয়েছে, মানে আমি জানতামই না। আমরা নারীরা কিন্তু এই ছোটোখাটো যত্নতে আরও বেশি খুশি হয়ে যাই এবং আমরা নিজেকে অনেক লাকি মনে করি। আসলেই সবসময় এরকম লাকি থাকতে চাই। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।